Hello everyone, welcome back to your channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। আমি অনেক ভালো আছি। আজকে জন্মাষ্টমী, তাই সকলকে শুভ janmashtami জানিয়ে আমার রেসিপিটাকে শুরু করব। তার আগে দেখতেই পাচ্ছ অনেক বৃষ্টি পড়ছে, যেহেতু জন্মাষ্টমী, জন্মাষ্টমীতে বৃষ্টি হয়ই, ওই জন্য বৃষ্টিটা পড়ছে, আর কিছু করার নেই। তো চলো আজকে সবই তালের রেসিপি করব। তোমাদের জন্য নিয়ে চলে আসলাম তালের তিনটে রেসিপি। আজকে এই তালটা দিয়ে আমি তিনটে রেসিপি বানাবো। একটা হচ্ছে তালের বড়া, তালের লুচি আর তালের আধোসা। চলুন রেসিপিগুলো দেখে নেওয়া যাক। এই রেসিপিগুলোর মধ্যে সবটাই বেশিরভাগ আমার মা করবে, তাই সবার ফার্স্টেই তালটাকে ভালো করে ছাড়িয়ে নিতে হবে। তো মা ছাড়িয়ে নিচ্ছে। তালটা ছাড়ানো পুরোপুরিভাবে কমপ্লিট হয়ে গেছে। এবার একটা ঝাঁঝরা ঝুড়িগুলো নিয়ে তালটাকে ভালো করে মা ঘষে নিচ্ছে। তালটা ঘষে বেশ অনেকটাই হয়েছে। ফার্স্টেই হবে তালের বড়া, ওই জন্য নিয়ে নিয়েছি বেকিং পাউডার, চিনি, সুজি আর নিয়ে নিয়েছি ময়দা আর নিয়ে নিলাম কলা। ফার্স্টেই ময়দাটাকে ভালো করে চেলে নিতে হবে। তারপর তালের যে গোলাটা ছিল ওইটার সঙ্গে ভালো করে ময়দাটাকে মাখিয়ে নিতে হবে। এর সঙ্গে দিয়ে দিলাম হচ্ছে সুজি, চিনি, কলা। ভালো করে চটকে মাখিয়ে নিচ্ছে। তারপরে দিয়ে দিলাম হচ্ছে ময়দা। এটাকেও ভালো করে চটকে মেখে নিতে হবে। যতটা ভালোভাবে মাখা হবে জিনিসটা আরও ভালো ফুলবে। তারপর কড়াইটা গ্যাসে বসিয়ে দিয়েছি। এবার কড়াইতে দিয়ে দিলাম তেল। এই যে বড়াগুলো এক একে দিয়ে দিচ্ছি।
বড়াগুলো বেশ লাল লাল হয়ে গেছে, কি সুন্দর ফুলে উঠেছে। এবার আরেকটু ভেজে নেব, দিয়ে তুলে নেব। দেখতেই পাচ্ছেন বড়াগুলো কত সুন্দর হয়েছে, বেশ লাল লাল হয়েছে আর দেখতেও অনেক ভালো লাগছে। তো তারপর নিয়ে চলে আসলাম সেকেন্ড রেসিপি। এবার বানাবো তালের লুচি। তার জন্য নিয়ে নিলাম ময়দা, কালো জিরে, একটু বেকিং পাউডার, চিনি আর সাদা তেল। এটা দিয়ে ভালো করে ময়াম দিয়ে মেখে নেব। এই যে মাখাটা প্রায় কমপ্লিট হয়ে গেছে, ময়াম দেওয়াও হয়ে গেছে। যখন দেখবেন ময়দাটা বেশ এরকম মুঠো মুঠো করলে মানে একদম দলা পেকে যাচ্ছে, ওরকমভাবে মেখে নিতে হবে। তারপর এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে তালের সেই গোলাটা। এবার ভালো করে ওটা দিয়ে মেখে নেব। আমার মনে হচ্ছিল আর একটু ময়দা লাগবে, তাই ওই ময়দাটা দিয়ে ভালো করে মেখে নেব। একটু শক্ত শক্ত করে মেখে নেব, যেহেতু লুচি হবে ওই কারণে। এইবার ছোট ছোট লুচির আকারে গোলাগুলো করে নিতে হবে। তারপর কড়াইতে দিয়ে দিলাম তেল। লুচিটাকে সুন্দর করে বেলে নেব। এই যে আমার বেলা কমপ্লিট হয়ে গেছে, এবার তেলে দিয়ে এগুলোকে ভেজে নেব। প্রত্যেকটা লুচি বেশ সুন্দর ফুলেছে।
অনেক নরমও হয়েছে লুচিগুলো। এইবার নিয়ে চলে আসলাম তালের থার্ড রেসিপি। এই যে গোলাটা দেখছেন, সেই গোলাটা হচ্ছে তালের বড়া করার জন্য যে গোলাটা করেছিলাম, সেই গোলাটাকে এবার পাতলা করে গুলে নিচ্ছি। এটা দিয়েই বানিয়ে ফেলবো তালের আধোসা। কড়াইতে তেল গরম করতে দিয়ে দিয়েছি। ছোট্ট একটা হাতা বা চামচ নিয়ে নেবেন, ওইটার মধ্যে ভরে অল্প অল্প করে ছোট ছোট আকারে করে নেবেন আধোসা। দেখতে পাচ্ছেন কেমন করে করা হচ্ছে, ঠিক এইভাবেই দিয়ে দেবেন। আধোসাটা এতটাই ফুলে উঠেছে যে ও নিজে নিজেই উল্টে যাচ্ছে, ওকে আর উল্টানোর দরকারই হচ্ছে না। আমার সব রেসিপিগুলো কমপ্লিট হয়ে গেছে। তো রেসিপিগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে বন্ধু হয়ে আমার পাশে থাকবেন। আপনাদের সাপোর্ট আর ভালোবাসায় আমার চ্যানেলটাকে একটু এগিয়ে নিয়ে যাবেন। আশা করছি আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসবো, সেগুলো আপনাদের অনেক ভালো লাগবে। তো চলুন আজকের মতো টাটা।